যেহেতু আমরা থাকি শীতপ্রধান দেশে, আমাদের বাহিরে বেড়ানোর সময়টা খুব কম।
খাচ্ছ?
বলা যেতে পারে জুন, জুলাই, অগস্ট, সেপ্টেম্বর আমরা একটু বের হতে পারি। তবে এবার একটু ভিন্নতা, এপ্রিল মাসে এত সুন্দর ওয়েদার মানে কল্পনাও করতে পারিনি। এই জন্য ঈদটাও আমাদের অনেক ভালো গেছে। আবার ঈদের পরপরই আমরা বাচ্চাদের নিয়ে একটা পিকনিকের আয়োজন করেছি। সবাই যার যার বাসা থেকে সুন্দর সুন্দর মজার মজার খাবার রান্না করে এনেছে। তো চলুন দেখি আমাদের ভিডিওটা।
ওই যে ভাবি আমার প্লেটে দেন, এখন আমার প্লেট ছিল। ও না, আমার প্লেটে যে আলো ভাবি নিয়ে নিয়েছে, কোনো অসুবিধা নাই। হ্যাঁ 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 সেটাই।
আরে না আলো বউ, তোমরা বউ খাইতে বসো।
আমি নিয়ে আসছি কেক, এখন কেকগুলো ট্রেতে সাজিয়ে দিব।
বাচ্চাদের স্কুল ছুটির উইকেন্ডে আমরা সবাই মিলে কিছু না কিছু রান্না করে তারপরে পার্কে নিয়ে গিয়েছিলাম। অবশ্য আমি কিছু রান্না করিনি, আমি মাফিন কেকগুলো নিয়ে গিয়েছিলাম, আর বাকি ভাবিরা অনেক মজার মজার খাবার রান্না করে নিয়ে আসছিল। তো ওগুলো আমরা সবাই মিলে খুব মজা করে খেলাম। খাওয়া দাওয়া করে আমরা পার্কের চারিদিকে ঘুরে বেড়ালাম। এই পার্কটা অনেক সুন্দর, বিশেষ করে এই সময়টা তো অনেক সুন্দর, ওয়েদারটাও ভালো, আর চেরি ব্লসম ফুটে এক পাশ পুরো সাদা হয়ে আছে।
কি সুন্দর দেখছো।
তো খাওয়া দাওয়ার পরে অনেকেই পার্কের চারিদিক থেকে হেঁটে বেড়াচ্ছিল, ঘুরে বেড়াচ্ছিল, আমরাও ঘুরছিলাম, অনেক সুন্দর সুন্দর ভিউ দেখছিলাম আর খুব আনন্দ করলাম।
হ্যাঁ, সেমাইটা ভাল লাগছে তাই না দেখতে?
এরপরে আমরা ডেজার্টও খেলাম, অনেক মজার মজার। তারপর বাচ্চারা কিছুক্ষণ এই পার্কটার মধ্যে খেলা করলো, তারপর আমরা বাসায় চলে আসলাম। এই তো আমাদের স্কুল হলিডের উইকেন্ড চলে গেল। আমাদের সাথেই থাকুন, আমরা আরও কোথায় কোথায় গেলাম, কি কি করলাম ওগুলো দেখার জন্য। আর একটা কথা, ভিডিও দেখে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি সম্ভব হয় শেয়ার করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওগুলো দেখার জন্য।
হ্যাঁ না, আমি খাবো না, আমি মাত্রই সেমাই খেয়েছি। সবাই
লবণ আর ইন্দা না
আপেল দিয়ে আর মরিচ দিয়ে, আপেল আর মরিচ দিয়ে খাচ্ছে।
এই তো মরিচটা একটু ভালো লাগছে তো।
তাই নেন, আপনারা মজা করে খান, আমি চলে গেলাম। আল্লাহ হাফেজ।
আবার বাবুর উপরে পড়ে।
হুম।
লিলি বেবি আনকমন জিনিস খায় তখন মনটা না।
<laughs>
Lily hit, super hit.